আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা শিখব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের একশো আট পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই একশো আট পাতা বের করো। আমরা দুই নম্বর অঙ্ক থেকে সমাধান করা শুরু করব। দেখো দুই নম্বরে মোট ছয়টা অঙ্ক আছে, তার মধ্যে আমরা প্রথম দুইটা অঙ্ক বোর্ডে তুলে নিয়েছি। তো দুই নম্বরে কি লেখা আছে, নিচের হিসাবগুলো করি। তো দেখো ক নম্বরে কি বলছে, পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা যোগ পঁয়ত্রিশ টাকা আশি পয়সা। পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সার সাথে পঁয়ত্রিশ টাকা আশি পয়সা যোগ করলে কত টাকা হবে সেটাই কিন্তু বের করতে হবে। তো এই অঙ্ক করার জন্য আমাদের এইভাবে উপরে নিচে তুলে নিতে হবে। এটা কিভাবে তুলব, প্রথমে লিখব পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, এই প্রথম যেটা থাকবে সেটা উপরে লিখব পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, আর পরে যেটা থাকবে সেটা নিচে লিখব পঁয়ত্রিশ টাকা আশি পয়সা। টাকা নিচে টাকা লিখব, পয়সা নিচে পয়সা লিখব। তো এটা কিন্তু করতে হবে কি যোগ, কারণ এখানে যোগ চিহ্ন দেওয়া আছে। এখন হিসাব হচ্ছে আমরা যেভাবে যোগ করি ঠিক ওইভাবে যোগ করতে হবে, কিন্তু এই হিসাবটা একটু আলাদা। তাহলে কিভাবে আলাদা দেখো, এখানে টাকা আছে আর এখানে পয়সা আছে। টাকা আর পয়সা নেই কিন্তু অঙ্ক। তো আমরা প্রথমে যখন পয়সা খেয়াল করব, আমরা জানি যে সর্বোচ্চ একশো পয়সা হয়, একশো পয়সার বেশি কি হয়? সর্বোচ্চ কিন্তু একশো পয়সা হয়। আমরা জানি এক টাকা সমান একশো পয়সা, এটা কিন্তু মনে রাখতে হবে। এখন এই দুইটা যদি যোগ করি তাহলে কত হবে? আমরা এই দুটো যোগ করে যা হবে এখানে কিন্তু সরাসরি বসাবো না, আগে আমরা একটু রাফ করে দেখি। তাহলে পঁচাত্তর আর আশি যোগ করি দেখি কত হয়। পাঁচ আর শূন্য যদি যোগ করি তাহলে হবে হচ্ছে পাঁচ, আর আট আর সাত যোগ করলে হবে আট সাত পনেরো। এখন দেখো এই দুইটা যোগ করলে হচ্ছে একশো পঞ্চান্ন পয়সা। আমরা জানি সর্বোচ্চ হবে একশো পয়সা, তার উপরে কিন্তু হবে না। তাহলে একশো পঞ্চান্ন পয়সা হলে এখানে কি একশো পঞ্চান্ন পয়সায় লিখবো? না। তাহলে কিভাবে করব? দেখো এখানে টাকা আছে না, আমরা কি করব, ওই যে এক টাকা সমান একশো পয়সা, আমরা এখানে একশো পয়সা বিয়োগ করে দেব, মানে এক টাকা বিয়োগ করে দেবো। এক টাকা মানে একশো পয়সা, এই জন্য আমরা এখানে একশো পয়সা বিয়োগ করে দেব। একশো পয়সা কখন বিয়োগ করব? যখন একশো এবং তার বেশি হবে। নিরানব্বই পয়সা থাকলে কিন্তু কোনো বিয়োগ করা লাগবে না, কিন্তু যখনই একশো এবং একশোর বেশি হবে তখনই কিন্তু একশো বিয়োগ করতে হবে। বোঝা গেল? তাহলে বিয়োগ করি, তাহলে পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে কি হয়? পাঁচই হয়। এখানেও পাঁচই হবে, কারণ নিচের শূন্যের কোনো দাম নেই, আর এক এক মিলে গেলে কি বাই শূন্য বসে না। তাহলে কত হলো? পঞ্চান্ন পয়সা। এই যে বিয়োগ করে পঞ্চান্ন পাইলাম, এটা এখানে বসাবো পঞ্চান্ন পয়সা। তাহলে এবার দেখো এখানে কিন্তু আমরা একশো পয়সা বিয়োগ করে দিয়েছিলাম। আচ্ছা, একশো পয়সাকে যদি আমি টাকা বানাই তাহলে কয় টাকা হবে? এক টাকা হবে না? হ্যাঁ, একশো পয়সাকে যখন আমি টাকা বানাবো তখন এক টাকা হবে। সে এক টাকা আমরা এই পঁয়তাল্লিশকে দিয়ে দেব। তাহলে তাহলে পঁয়তাল্লিশ এখন কত হবে? যদি এক টাকা পঁয়তাল্লিশকে দিয়ে দিই তাহলে পঁয়তাল্লিশ এখন কত হবে? ছেচল্লিশ হয়ে যাবে। ঠিক আছে, একে একে যখন আমরা দিয়ে দেব তখন কত হবে? ছেচল্লিশ হবে। তাহলে আমরা যখন যোগ করব তখন কি করব? উপরটাকে আমরা এক যোগ করে ছেচল্লিশ বানালাম আর নিচেরটা এখানে বসায় দিলাম। এই দুইটা এখন যোগ করি, এই দুইটা যোগ করি, কত হবে? পাঁচ আর ছয় এগারো, এগারোর এক, হাতে থাকে এক, সে এক তিনের সাথে যোগ করলে চার, চার আর চার আট, তাহলে মোট কত হলো? একাশি হলো, তাই না? তাহলে এখানে হবে একাশি টাকা। তাহলে এটার উত্তর হচ্ছে কি একাশি টাকা পঞ্চান্ন পয়সা। তাহলে আমরা লিখতে পারি একাশি টাকা পঞ্চান্ন পয়সা। এবার খ নম্বরটা দেখি, সাঁইত্রিশ টাকা বিশ পয়সা বিয়োগ একুশ টাকা সত্তর পয়সা। তার মানে সাঁইত্রিশ টাকা বিশ পয়সা থেকে একুশ টাকা সাঁইত্রিশ পয়সা বিয়োগ করলে কত হয়? এইটা করার জন্য আমরা এটাকে কি উপরে নিচে তুলে নিলাম, উপরের এই কর মতো করে। এবার আগেরটা কিন্তু যোগ করলাম, এবার কি বিয়োগ। এখন বিয়োগের সময় উপরেরটা কিন্তু ছোট হলে কি বিয়োগ করা যায় না, এখানে উপরেরটা ছোট না, সেজন্য এটাকে বিয়োগ করা যায় না। তাহলে এটাকে আমাদের বড় বানাতে হবে। তাহলে বড় কিভাবে বানাবো? যেহেতু এটা ছোট, এটাকে এখন বড় বানাতে হলে এই সাঁইত্রিশ থেকে এক টাকা ধার নিতে হবে। সাঁইত্রিশ থেকে এক টাকা কি ধার নিতে হবে। তাহলে এক টাকা যখন ধার নেব, টাকা হয়ে যাবে কি পয়সা। আমি ধার নিচ্ছি এক টাকা, হবে কি পয়সা। তাহলে টাকা যদি এক টাকা হয় তাহলে পয়সা হবে কি একশো পয়সা। তাহলে একশো পয়সা ধার নিচ্ছি, আরও বিশ পয়সা আছে, তাহলে কত হবে? একশো বিশ। এবার এই সত্তরের নিচে বসায় দিয়ে বিয়োগ করে দেব। এটা কখন করব? যখন এটা ছোট হবে তখন এখান থেকে এক টাকা ধার নিয়ে এই পয়সাকে দিয়ে দিতে হবে। দিলে মোট কত হচ্ছে একশো বিশ। সে একশো বিশ থেকে সত্তর বিয়োগ করতে হবে। তাহলে শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, এবার সাত আর এই দুইকে বারো ধরতে হবে। তাহলে বারো থেকে সাত বাদ দিলে হচ্ছে পাঁচ, হাতে এক, সে এক এক মিলে গেলে বাই শূন্য বসে না। তাহলে কত হলো? পঞ্চাশ পয়সা।
এবার তারপরে কি করব, এইটা কিভাবে বিয়োগ করব? দেখো আমরা কিন্তু সাঁইত্রিশ টাকা থেকে এক টাকা ধার দিয়েছি, তাহলে এখন কি আর সাঁইত্রিশ থাকবে? এটা এখন কত হবে? এটা ছত্রিশ হবে, কারণ এখান থেকে এক টাকা দিয়ে দিয়েছি, তাহলে ছত্রিশ। ছত্রিশ থেকে একুশ বিয়োগ করতে হবে। আচ্ছা আমরা এখানেই করলাম, তাহলে ছত্রিশ থেকে একুশ বিয়োগ করি, তো ছয়, ছয় থেকে এক বিয়োগ করলে হচ্ছে পাঁচ, আর তিন থেকে দুই বিয়োগ করলে হচ্ছে এক, তাহলে কত হলো? পনেরো। তাহলে হচ্ছে পনেরো টাকা। তাহলে উত্তর হচ্ছে পনেরো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে লিখতে পারি পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এবার গ নাম্বারটা দেখো। গ নাম্বারটা ঠিক বইতে কিন্তু এইভাবেই আছে, আমরা এইভাবেই তুলেছি। এখানে কি করতে হবে? যোগ করতে হবে। কত কত? উনসত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা আর সাঁইত্রিশ টাকা সাতাত্তর পয়সা, এগুলো কি যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করি। এখন পঁয়ত্রিশ আর সাতাত্তর যোগ করলে কত হয়, এটা আমরা সরাসরি এখানে লিখবো না, আমরা একটু রাফ করব। তাহলে পঁয়ত্রিশ আর সাতাত্তর যোগ করি, সাত পাঁচ বারো, দুই হাতে এক, এক আর সাত আট, আট আর তিন এগারো, এখানে কত হলো? একশো বারো। আমরা কিন্তু এখানে একশো বারো লিখতে পারবো না। কেন পারবো না? আমরা আগেই বলেছি যে একশো পয়সা হলে আর লেখা যাবে না, মানে একশো পয়সা এবং একশো পয়সার বেশি হলে সরাসরি লেখা যাবে না। তখন কি করতে হবে? তখন এখানে একশো বিয়োগ করতে হবে। কেন বিয়োগ করতে হবে? কারণ একশো পয়সায় এক টাকা, সেই জন্য একশো বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়? একশো বারো থেকে একশো বিয়োগ করলে হচ্ছে বারো হয় না, সেই বারো পয়সা এখানে হবে। এটা কিন্তু মনে রাখতেই হবে যে যখনই যোগ করে একশো এবং একশোর বেশি হয়ে যাবে তখনই কিন্তু একশো বিয়োগ করতে হবে। আর যদি একশোর নিচে থাকে তাহলে কিন্তু আর বিয়োগ করা লাগবে না, সরাসরি যা হবে তাই বসে যাবে। যদি নব্বই হয়, আটানব্বই হয়, মানে নিরানব্বই থেকে যাই হবে সব সরাসরি এখানে বসে যাবে। কিন্তু একশো এবং একশোর বেশি হলে তখন একশো বিয়োগ করতে হবে। ঠিক আছে, মনে থাকবে? এবার এই যে একশো বিয়োগ করলাম, তাহলে এই একশোটা কি করব? এই উনসত্তরকে দিয়ে দেব, একশো দেব, একশো পয়সা। এটা একশো পয়সা যখন আমরা টাকাকে দিয়ে দেবো তখন কিন্তু এক টাকা হবে, এক টাকা হবে। সে এক টাকায় যদি আমরা উনসত্তরকে দিয়ে দিই তাহলে কত হবে? সত্তর হবে না? হ্যাঁ, তাহলে এখন এ উনসত্তর না হয় এখন হবে হচ্ছে সত্তর। সত্তর আর সাঁইত্রিশ যোগ করতে হবে, তাহলে যোগ করি সত্তর যোগ সাঁইত্রিশ, যোগ করি তো কত হয়? শূন্য সাত যোগ করলে সাত, আর সাত আর তিন দশ, তাহলে কত হলো? একশো সাত টাকা। তাহলে উত্তর হলো একশো সাত টাকা বারো পয়সা। বুঝতে পেরেছ? এবার ঘ নাম্বারটা দেখো, উননব্বই টাকা বিয়াল্লিশ পয়সা আর পঁয়তাল্লিশ টাকা উননব্বই পয়সা, এগুলো যোগ করতে হবে। যোগ করলে কত টাকা হয়? তাহলে আমরা প্রথমে কি করব, এইগুলা যোগ করব। তাহলে যোগ করি। আচ্ছা, ওই যোগটা আমরা নিচে করলাম, লিখব বিয়াল্লিশ যোগ উননব্বই। তাহলে এই দুটো যোগ করি কত হয় দেখি তো, নয় আর দুই এগারো, এগারোর এক হাতে এক, এক আর আট নয়, নয় আর চার তেরো, তাহলে কত হলো একশো একত্রিশ। এখন এখানে কিন্তু একশো একত্রিশ লেখা যাবে না, তাহলে কি করব, এখান থেকে একশো পয়সা বিয়োগ করে দেব। তাহলে বিয়োগ করলে হচ্ছে শুধু একত্রিশ পয়সা। তাহলে এখানে লিখতে হবে একত্রিশ পয়সা। কেন হবে তোমরা নিশ্চয়ই আগের অঙ্কটা দেখেছো। এখন কি করব, এই যে একশো পয়সা আমরা বাদ দিলাম, সে একশো পয়সাকে আমরা এই টাকাকে দিয়ে দেবো। টাকাকে দিলে এক টাকা দেওয়া হবে। তাহলে এখানে আছে উননব্বই, তাহলে এখন হবে কত? নব্বই। তাহলে কি হবে, নব্বই সাথে পঁয়তাল্লিশ যোগ করতে হবে। নব্বই যোগ পঁয়তাল্লিশ, দেখি যোগ করলে কত হয়। পাঁচ আর শূন্য যোগ করলে হচ্ছে পাঁচ, আর নয় চার তেরো, তাহলে কত হলো একশো পঁয়ত্রিশ টাকা। তাহলে যোগ করলে কত হলো একশো পঁয়ত্রিশ টাকা একত্রিশ পয়সা। এবার ও নাম্বারটা দেখো, এখানে আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা, বিয়াল্লিশ টাকা পঁচাত্তর পয়সা বিয়োগ করতে হবে। এটা কিন্তু এখানে বিয়োগ চিহ্ন আছে, তো এটা বিয়োগ করব। তাহলে আমরা এর আগে কিন্তু একটা বিয়োগ শিখেছি যে বিয়োগ করার সময় উপরে যদি ছোট হয় তাহলে এটাকে বড় বানাতে হবে। আর বড় আমরা কিভাবে বানাবো, এখানে যে আটাত্তর আছে এই আটাত্তর থেকে এক টাকা আমরা একে ধার দেব। তাহলে আটাত্তর টাকা থেকে এক টাকা যদি এই পঞ্চাশ পয়সাকে ধার দিই তাহলে কত হবে, এক টাকাকে যখন পয়সায় বানাবো তখন একশো পয়সা হয়ে যাবে। তাহলে একশো পয়সা আর এখানে তো পঞ্চাশ পয়সা আছে, তাহলে মোট হবে একশো পঞ্চাশ পয়সা। একশো পঞ্চাশ পয়সা থেকে এই পঁচাত্তর বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত হয়, পাঁচ আর কয়ে দশ, পাঁচে দশ, হাতে এক, এক আর সাত আট, আট আর কয়ে পনেরো, সাতে পনেরো, হাতে এক, সে এক আর এক মিলে গেলে বাইশ শূন্য বসে না। তাহলে এখানে হবে হচ্ছে পঁচাত্তর পয়সা।
এবার দেখো যখন আমরা এটা বিয়োগ করব, আমরা কিন্তু আটাত্তর টাকাকে আমরা কিন্তু আটাত্তর টাকা থেকে এক টাকা দিয়ে দিয়েছি, তাহলে এখানে আর কত টাকা থাকছে? সাতাত্তর না? সেই সাতাত্তর টাকা থেকে এই বিয়াল্লিশ বিয়োগ করতে হবে, কারণ এক টাকা দিয়ে দিলে তো এখানে আর আটাত্তর থাকছে না, তখন সাতাত্তর সাত থাকছে, তখন সাতাত্তর টাকা থাকছে। তাহলে সাতাত্তর টাকা থেকে বিয়াল্লিশ বিয়োগ করি, সাত থেকে দুই বিয়োগ করলে হচ্ছে পাঁচ, আর সাত থেকে চার বিয়োগ করলে হচ্ছে তিন, তাহলে কত হলো? পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ টাকা। এবার ছ নম্বরটা দেখো, এখানে দুইশো টাকা বিশ পয়সা আর দশ টাকা চল্লিশ পয়সা বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করার সময় কি করব, উপরেরটা বড় বানাবো। তাহলে বড় বানানোর জন্য এই দুইশো টাকা থেকে আমরা এখানে এক টাকা ধার নেব। তাহলে এক টাকা যখন ধার নেব তখন টাকাটা হয়ে যাচ্ছে কি পয়সায়, তাহলে পয়সা হলে একশো পয়সা, আর এখানে বিশ টাকা বিশ পয়সা তো আছেই, আর এখানে তো বিশ পয়সা আছে, তাহলে মোট কত হবে একশো বিশ। তাহলে একশো এবং বিশ যোগ করলে একশো বিশ, সেখান থেকে চল্লিশ বিয়োগ করতে হবে, নিচে যে চল্লিশ আছে এই চল্লিশ বিয়োগ করতে হবে। বিয়োগ করি শূন্য, দুইকে আমরা বারো ধরি, বারো থেকে চার বিয়োগ করলে হচ্ছে আট, হাতে এক, সে এক আর এক মিলে গেলে বাই শূন্য বসে না, তাহলে কত হলো আশি পয়সা। তাহলে এটা হচ্ছে আশি পয়সা। তাহলে এখানে হলো আশি পয়সা। এবার এখানে কত হয় দেখি, এটা কি আর দুইশো আছে এখন? না, এটা কিন্তু এখন একশো নিরানব্বই, কারণ দুইশো টাকা থেকে এক টাকা ধার দিয়েছি, তাহলে এখানে এক টাকা কমে গিয়েছে, তাহলে এখন এখানে কত হচ্ছে একশো নিরানব্বই টাকা। তাহলে দেখো একশো নিরানব্বই টাকা থেকে যদি দশ টাকা বিয়োগ করে দিই তাহলে কত হবে একশো উননব্বই টাকা। তাহলে লিখতে হবে একশো উননব্বই টাকা আশি পয়সা। এবার তিন নাম্বার অঙ্কটা দেখো, উষার পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা ছিল, তার মা তাকে খাতা কেনার জন্য বিরাশি টাকা পঁচাত্তর পয়সা দিলেন, এখন উষার কত টাকা হলো? দেখো প্রথমে বলছে উষার কাছে পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা ছিল, তার মানে কি উষার কাছে কিন্তু এই পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা ছিল, আগের থেকেই ছিল। তার মা তাকে খাতা কেনার জন্য আরও বিরাশি টাকা পঁচাত্তর পয়সা দিল, তাহলে এখন তার কাছে মোট কত টাকা হলো, মানে উষার কাছে মোট কত টাকা হলো? তাহলে এটা কি করতে হবে, কি মনে হচ্ছে যোগ হবে না? হ্যাঁ, এটা যোগ হবে, কারণ আগের থেকে ছিল, আরও তার মা তাকে আরও দিল, তার মানে কি দুইটা মিলে মোট কত টাকা হচ্ছে, যোগ করতে হবে। তাহলে এই অঙ্কটা হচ্ছে যোগ।
আচ্ছা, যোগ করার সময় আমরা কি করব? প্রথমে এই পয়সাগুলো যোগ করে নেব, এই দুইটা আগে যোগ করব। তাহলে এই দুইটা যোগ করলে কত হয়? আমরা এখানে বসাবো না, আমরা একটু পাশে রাফ করে দেখি কত হয়। পঁচাত্তর যোগ পঁচাত্তর, তাহলে পাঁচ আর পাঁচ দশ, দশের শূন্য হাতে এক, সাত আর এক আট, আট সাত পনেরো, তাহলে কত হচ্ছে একশো পঞ্চাশ। তো আমি আগেই বলেছি যখনই একশো এবং একশো থেকে বড় হবে তখনই কিন্তু আমাদের এখান থেকে একশো বিয়োগ করে দিতে হবে, আর যদি একশো ছোট হয় তাহলে সরাসরি এখানে বসে যাবে। তাহলে একশো বিয়োগ করে নিই, যদি একশো বিয়োগ করি তাহলে এখানে থাকবে হচ্ছে পঞ্চাশ, এখানে লিখব পঞ্চাশ পয়সা। এবার এই দুইটা যোগ করতে হবে। তার আগে এখানে যে আমি একশো বিয়োগ করলাম তাহলে একশো তো কাজ করতে হবে। আমরা কিন্তু জানি যে একশো পয়সায় এক টাকা, তাহলে এই পয়সা এখন একশো পয়সা এখন এই টাকাকে আমরা দিয়ে দেব। তার মানে এখানে যখন দিয়ে দেব তখন একশো পয়সা এক টাকা হয়ে যাবে, সে এক টাকা পঁয়ষট্টির সাথে যোগ হবে, তাহলে পঁয়ষট্টি আর এক কত? ছেষট্টি। তাহলে ছেষট্টি আর বিরাশি যোগ করতে হবে। এটা আমরা আলাদা জায়গায় করি, আমরা এখানেই করি। তাহলে ছেষট্টি আর বিরাশি যোগ করি, ছয় আর দুই যোগ করলে হচ্ছে আট, আর ছয় আর আট চোদ্দো, তাহলে কত হলো? একশো একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে উত্তর। তাহলে মোট একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা হলো। এবার চার নাম্বার দেখো, জুবায়ের আটাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে একটি খেলনা কিনল। তাহলে জুবায়ের হচ্ছে আটাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে একটা খেলনা কিনল। সে দোকানদারকে একশো টাকা দিলে দোকানদার কত টাকা ফেরত দেবে? তাহলে এইটা যোগ হবে না বিয়োগ হবে? তার মানে এটা কি মনে হচ্ছে? এটা বিয়োগ হবে, কারণ সে আটাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে একটা খেলনা কিনলো, কেনার পরে একশো টাকা দোকানদারকে দিল, তাহলে দোকানদার তাকে কিছু টাকা ফেরত দেবে। তাহলে ফেরত দেওয়া দিয়ে কত টাকা দিচ্ছে সেটা বের করার জন্য বিয়োগ করতে হবে। এখন আমরা এটা তো বোঝালাম না যেভাবে তুলতে হবে কিভাবে, আমরা এটা বোঝাচ্ছি। প্রথমে কি লিখবো হচ্ছে দোকানদারকে দিল, কারণ বড় সংখ্যাটা আগে লিখতে হয় বিয়োগের সময়। তো দোকানদারকে দিল একশো টাকা, এখানে শূন্য পয়সা কেন লিখলাম? কারণ এখানে পয়সার কাজ তো আছে, কারণ এখানে তো আছে আটাত্তর টাকা পঁচিশ পয়সা, সেই জন্য এখানে পয়সা আমাদের লিখতে হবে। যখন কোনো পয়সা দেয়া থাকবে না তখন শূন্য লিখতে হবে। এবার খেলনা কিনলো আটাত্তর টাকা পঁচিশ পয়সা, এটা কি করব? বিয়োগ করব। তাহলে এটা হচ্ছে বিয়োগ।
আমরা কিন্তু আগেই বলেছি বিয়োগের সময় উপরেরটাকেই বড় বানাতে হয়। উপরটা কি বড় আছে? নেই, তাহলে বড় বানাতে হবে। বড় বানাতে হলে কি করতে হবে? এখানে যে একশো টাকা আছে এই একশো এই একশো টাকা থেকে এক টাকা এখানে দিয়ে দিতে হবে, ধার দিতে হবে। তাহলে এক টাকাকে যখন আমি পয়সা হিসাবে ধার দেবো তাহলে কয় পয়সা হবে? একশো পয়সা হবে। সে একশো পয়সা এখানে ধরতে হবে, কারণ জিরো তো কোনো দাম নেই, শূন্য তো কোনো দাম নেই, তাই এখন এই শূন্যটা কত? একশো। তাহলে একশো আমরা এখানে লিখলাম, একশো থেকে এই পঁচিশ বিয়োগ করে দিই, তাহলে এখানে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, হাতে এক, এক আর দুই তিন, তাহলে দশ থেকে তিন বিয়োগ করলে সাত, তাহলে কত হচ্ছে? পঁচাত্তর। তাহলে এটা উত্তর হবে পঁচাত্তর পয়সা। এবার এইটা বিয়োগ করব। তো এটা বিয়োগ করার আগে আমরা খেয়াল করব যে এখান থেকে কিন্তু এক টাকা আমরা দিয়ে দিয়েছি, তাহলে এখন কি আর একশো আছে? একশো নেই, এখন কত? নিরানব্বই আছে। তাহলে এখন নিরানব্বই থেকে আটাত্তর বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করে ফেলি আমরা, এখানে নিরানব্বই থেকে আটাত্তর বিয়োগ করে ফেলি, লিখি নিরানব্বই বিয়োগ আটাত্তর, বিয়োগ করলে কত হয়? নয় থেকে আট বিয়োগ করলে এক, আর নয় থেকে সাত বিয়োগ করলে দুই, তাহলে কত হলো? একুশ। তাহলে আমরা লিখব একুশ টাকা আর পঁচাত্তর পয়সা। তাহলে দোকানদার কয় টাকা ফেরত দেবে? একুশ টাকা পঁচাত্তর পয়সা। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে।